পাকিস্তানের সাথে সিরিজ জয়ের পুরস্কারটা ছিল 3 কোটি 20 লাখ। ফলাফল চেন্নাই টেস্টে সর্বপ্রথমেই উপড়ে যায় মিডল স্টাম্প। বাংলাদেশের ব্যাটারদের অবস্থা যেন সেই গোপাল ভাঁড়ের মতো, আসছে গোপাল, যাচ্ছে গোপাল। টাইগার ব্যাটাররা একে অপরের সাথে রীতিমতো যেন পাল্লা দিয়ে কে কতটা দৃষ্টিকটুভাবে আউট হতে পারে সেই প্রতিযোগিতায় নেমেছিলেন। প্রপার প্ল্যানিংয়ের সাথে সুন্দর ফাঁদ পাচ্ছে ভারতের বোলাররা, আর বাংলাদেশও দেখে শুনে সেই ফাঁদেই পা দিয়ে সবশেষে 280 রানের এক বিশাল হারের সম্মুখীন হলো সদ্য পাকিস্তান কাঁপিয়ে আসা বাংলাদেশ। তবে হ্যাঁ, এইসবের মধ্যেও রয়েছে কিছু হাইলাইট করার মতো অর্জন। প্রথমেই হাসান মাহমুদ সর্বপ্রথম বাংলাদেশি বোলার হিসেবে ভারতের মাটিতে 5 উইকেট নিলেন। মুশফিকুর রহিম এই টেস্টেই তামিম ইকবালের সর্বোচ্চ 19,152 রানকে টপকে বাংলাদেশের সর্বোচ্চ ইন্টারন্যাশনাল রান সংগ্রাহক হয়েছেন তিনি। এবং শেষ ইনিংসে ক্যাপ্টেন শান্তর 82 রানের একটি দুর্দান্ত ইনিংস, যার দেখা মিলল প্রায় দীর্ঘ 14 মাস পরে। এসবই টাইগার ফ্যানদের স্বস্তির কারণ হতে পারে। কি ভাবছেন? আসলেই দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছি, আর কিছুই না। এখন দেখার অপেক্ষা দ্বিতীয় টেস্টে আর কি কি অপেক্ষা করছে। পারবে কি টাইগাররা ঘুরে দাঁড়াতে? Mahmud Khan Sajid, CricVerse.